এই গাভী বাচ্চা মিলে 12 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এটা 1,30,000 টাকার দাম নেব, একই দাম।
একই দাম 1,30,000, বাচ্চা সহ 12 লিটার দুধের গ্যারান্টি।
জি। জোড়ায় যদি কোনো দর্শক ভাই নেয় কোনো দরদাম হবে না, একই দাম নেব 3,30,000 টাকা।
জি 3,30,000, 1,60,000 এবং 1,70,000।
জি জি।
3,30,000, দুইটি গাভী দুইটি বাচ্চা, দুইটির সঙ্গে আছে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা
দুধের গ্যারান্টি দিচ্ছেন 15, ওইটায় দুধের গ্যারান্টি দিচ্ছেন 18 লিটার।
18
15 15 30 আর 3 33 লিটার দুধের গ্যারান্টি, দুইটি গাভী দুইটি বাচ্চা, দুধের দাম রাখছেন 3,30,000।
30,000, 1,35,000 টাকা দাম নেব।
1,35,000 একই দাম।
জি, একই দাম।
আর দুধের গ্যারান্টি 14 লিটার, দুধও কিন্তু কেউ 1 লিটার কম নেবে না।
দুধ 15 লিটার হইলে নেবে না, না নেওয়ার দরকার নাই।
শুরুর গাভী এক দামে নিলে প্রথম গাভীটা এক দাম কেমন?
একদম যদি নেয় 75,000 দাম যান।
1,75,000, বাচ্চা সহ 18 লিটার দুধের গ্যারান্টি।
জি। উনি কালকে আসবে, ঈদের পরের দিন যাইবে, দুধ দোহন করে নিয়ে চলে যাইবে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 16 মার্চ 2025 রোজ রবিবার krishi Market এর নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের krishi market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছে জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা অরণকোলা হাটের পাশে। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
ব্যবসা বাণিজ্য তো ভালো চলতেছে। প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন, প্রতি সপ্তাহে 2 থেকে 3টা আপডেট ভিডিও বের হয়, অনেকে চিনবে।
জি ইনশাল্লাহ।
তারপর সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি, হাটের পাশে খামার, মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র, ভিডিও একটা প্রচার মাধ্যম, একটা লোকেশন। আপনারা যারা কিনবেন খামার এসে দেখে নেবেন।
জি।
নতুন করে আবার কালেকশন করছেন কয়টা?
আজকে গাবি দেখাবো 6টা আমি।
6টি। কি কি জাতের থাকবে?
জি। 3টে হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে, 2টা জার্সি থাকবে, একটা হলে সিন্ধি সাইওয়াল গাবি থাকবে।
জি, দুধের রেঞ্জ কেমন থেকে থাকবে আজকে?
দুধ থাকবে 18, 16, 15, যাই 12, 14 এরকমের।
জি জি, সর্বনিচে 12 এবং সর্বোচ্চ 18 লিটার দুধের গাভী পাবে।
জি।
আর যেগুলো বাচ্চা সহ দুধের গাভী দেখানো হয় এগুলো সরাসরি খামার এসে দেখে নিতে পারবে।
আমি এত গরু যে সপ্তাহে বিক্রি করি, যদি আমার গরুতে দুধে মিল না হয় তা কোনো দর্শক তো গরু নিতে না।
জি জি
লোক আসে দিকে ভালো হয় বিদ্যায় নেয়, নাইলে তো কখনো গরু নিতে না
জি অবশ্যই। তাহলে চলুন কালেকশন যেগুলো রাখছেন আমরা এগুলো দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
ইনশাল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন। গাভীটার কালারটা আসছে সাদা এবং কালো।
জি।
কি জাত মানে গাভী ভাই এটা?
এটা হলো হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীর জাত হলস্টিয়ান ফ্রিজিয়ান।
জি।
গাভীর দাঁত বয়স
দাঁত বাস হলে 2টা।
2 দাঁত।
জি।
প্রতিদিন তো খালি 2 দাঁতই বলেন।
তার 2 দাঁত বলে আমরা কি সিটারি কথা বলিনি?
অনেকের কমপ্লেন আছে যে দাঁতে নাকি সঠিক হয় না, দাঁত একদম খুলে দেখায় দেন যে আসলে সঠিক নাকি।
ও সবের লাগে তুলনা দিলে আমার সাথে হবে না রে, বুঝেছেন?
ধরো
একদম আমরা ধরে দেখা দেই যে আসলে দুই দাঁত নাকি,
এগুলোটা দুই দাঁত না কয় দাঁত? এই দেখেন
যে একদম লিগেল দুই দাঁত, দাঁত ধরে দেখাই দিলাম। তারপরে যে কিতা নেবে আবার খামার এসে ধরে দেখে নিতে পারবে।
দুই দাঁতে চার দাঁত হইলে গরু গাড়ি ওই লোকের ফিরি আবার।
কি অবস্থাতে আছে এটা?
এটা কোলে একটা বাচ্চা আছে, বকনা বাচ্চা।
কয় নাম্বার বাচ্চা দিচ্ছে?
দুই দাঁতের কত নাম্বার বাচ্চা দিতে পারবে? বাচ্চার নাভিটা দেন কাঁচা তক তক তক, বাচ্চা দুধই চিনে না মার যে পালান কোনটা। তাই হ্যাঁ দেখেন
তো ওই দাঁত প্রথম টাইম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা এটা?
এটার সঙ্গে একটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, গাভীর মতোই বাচ্চা আসছে।
জি, বাচ্চার বয়স আজকের দিন গেলে ওই বেজায় 4 দিন।
বাচ্চার বয়স কতদিন? 4 দিন। কাঁচা নাভি আছে, এটা দেখলে বুঝতে পারবে।
জি, নাভিদের এক কাঁচা কসকস কসকস করতেছে।
গাভীর থেকে এখন দুধ টানতেছেন কেমন আপনি?
সকালবেলা যে কোনো দর্শক ভাই আসবে, আমি 18 লিটার দুধ দহন করে দেবো।
সকালের এক টানে 18, সকাল বিকাল মিলে 18 লিটার।
না না, সকাল বিকালে। এখন এই কাঁচা নাভিতে আসছে,
গ্যারান্টি থাকবে কয় লিটার দুধ?
আমি গ্যারান্টি আরো এক সপ্তাহ গেলে 20 লিটার দুধ দেবে এই গরুতে।
এখন পাচ্ছেন যেটা সেটারই তো গ্যারান্টি।
এখন সকালবেলা আমার কাছে 12 লিটার দুধ দহন করে নেবে।
সকালে 12, বিকালে 6, 18 লিটার।
6। জি,
খামার আসবে 2 4 5 দিন, তার যে কয়দিন ইচ্ছে এখানে থাকবে, দুধ দহন করবে।
2-4 দিন 4 দিন না, উনি আজকে প্রতিবেদন যখন ছাড়বে উনি কালকে আসবে, ঈদের পরের দিন যাইবে
যতদিন মনে বুঝ না আসে ততদিন ভরে এখান থেকে দেখে নিতে পারবে।
ইনশাল্লাহ।
গাভী বাচ্চা তো সুস্থ সবল আছে, শান্তশিষ্ট হবে তো?
ইনশাল্লাহ। আমি বাটটা নিয়ে দেখাই দিচ্ছি স্বাস্থ্য সুস্থ আছে কিনা
যে একদম বাটগুলো টানতে দেখাই দেওয়া হচ্ছে, একদম শান্তশিষ্ট আছে, বাটগুলো ক্লিয়ার আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি দিচ্ছেন 18 লিটার।
জি, দাম রাখবো 1,85,000।
দাম রাখছেন কেমন? 1,85,000।
জি,
ভিডিওর শুরুর গাভী একদম কেমন?
একদম এইটা এই 1 নাম্বার আর 2 নাম্বার গাবি জোড়ায় দাম দেবো যার।
জোড়া ধরে নিলে তো 5 5 10 হাজার টাকা কমে, এটা তো প্রতিটা ভিডিওতেই দিচ্ছেন।
হ্যাঁ জি, কিন্তু
এটা শুরুর গাভী এক দামে নিলে প্রথম গাভীটা একদম কেমন?
একদম যদি দেখ 75,000 দাম যার।
1,75,000, বাচ্চা সহ 18 লিটার দুধের গ্যারান্টি।
জি, উনি কালকে আসবে, ঈদের পরের দিন যাইবে, দুধ দোহন করে নিয়ে চলে যাইবে।
মিল হলে নেবে, না হলে নেওয়ার দরকার নেই।
না নিলে ওনার আসা যাওয়া খরচ দেবো, আরো এই গরুটা ফিরিয়ে দিয়ে দেবো।
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখাই। জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে সাদা এবং কালো। এটা কি জাত মানে গাভী?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা বকনা থেকে গাবি হচ্ছে।
গাভীর জাত হলস্টিয়ান ফ্রিজিয়ান।
জি
1 এবং 2 দুইটা একই সামের গাভী।
জি, এটার একটা দাঁত ভাঙিছে,
এটার দাঁত বয়স কয়টা? এক দাঁত।
এক দাঁত আমি দেখাই দিচ্ছি।
দাঁত ধরেন, এটারও একদম দাঁতটাই দেখাই দেয় আগে।
এই দুই দাঁত হয় না, এই দেন এক দাঁত ভাঙছে,
যে আমরা দাঁত দেখাই দেবো একদম সঠিক আছে নাকি।
এই গেলে একটা দাঁত ভাঙছে, দেখেন
এই যে মাত্র এক দাঁত ভাঙছে, একদম সঠিক যেটা তথ্য সেটা একদম জানাই দিলেন আজকে।
সেটা দেখাই দিচ্ছি।
তারপরে যে কিতা নেবে খামার এসে আবার ধরে দেখে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
কি অবস্থাতে আছে এটা?
এটা করলে ওই দেখেন একটা বকনা বাচ্চা, বাচ্চাটা কাঁচা নাবে, এই দেখেন আজকের দিন গেলে বাচ্চার বাচ্চা।
এক দাঁত, মানে এখন দুই দাঁত হচ্ছে, প্রথম টাইম তো বাচ্চা দিছে।
জি, দুই দাঁত হচ্ছে। জি ইনশাল্লাহ।
সঙ্গে কি বাচ্চা এটা?
এটা একটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বাচ্চাটা মায়ের মতো একদম ভবিষ্যৎ আর একটা গাভী হবে।
জি,
এটারও কাঁচা নাভি দেখা যায়। এই বাচ্চাটার বয়স কতদিন আছে?
এই বাচ্চাটার বয়স আজকের দিন গেলে হবে 5 দিন।
5 দিন।
জি,
এই গাভী থেকে এখন দুধ টানতেছেন কেমন?
এই গাভীর থেকে সকালবেলা দুধ দিয়ে নেবে 11 লিটার, 11 11, বিকালে 5।
সকালের এক টানে এই পালানে 11, বিকালে 11 এবং 5 16।
জি, আমি 15 লিটার দুধের গ্যারান্টি দিলাম,
গ্যারান্টি থাকবে কয় লিটার দুধের? 1 লিটার দুধ কম, 15 লিটার দুধের একদম গ্যারান্টি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ গ্যারান্টি ইনশাল্লাহ।
আর আপনার খামারে আসবে আজকে, আসলে একদম ঈদের পরে যাবে।
ঈদের কালকে আসবে, ঈদের পরে যাবে, সমস্যা নাই
এই গাভী বাচ্চা তো সুস্থ সবল আছে এবং শান্তশিষ্ট হবে তো।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। জি ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে 15 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
1,65,000 টাকা দাম নেব।
1,65,000।
জি,
একই দাম না দরদামের সুযোগ আছে?
জোড়ায় যদি কোনো দর্শক ভাই নেয় কোনো দরদাম হবে না, একই দাম নেব 3,30,000 টাকা।
জি, 3,30,000, 1,60,000 এবং 1,70,000।
জি জি,
3,30,000, দুইটি গাভী দুইটি বাচ্চা, দুইটির সঙ্গে আছে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা
দুধের গ্যারান্টি দিচ্ছেন 15, ওইটাই দুধের গ্যারান্টি দিচ্ছেন 18 লিটার।
18
15 15 30 আর 3 33 লিটার দুধের গ্যারান্টি, দুইটি গাভী দুইটি বাচ্চা, দুধের দাম রাখছেন 3,30,000।
30,000 একই দাম।
তার দামের তো কোনো সুযোগ নেই।
ওই প্রথম যে 1 নম্বর গাভীটার দাম হলে 3 লাখ টাকার গরু, যদি আমি দাম চাইতাম, দামই চাই না কিন্তু।
অবশ্যই দেখবে আরো দুই চারটা ভিডিও, দাম দর এবং জাতমান, দুধের যেটা কথা বলা হয়েছে যদি ঠিক মনে হয় সেক্ষেত্রে নিবে, নাহলে নেওয়ার তো কোনো দরকার নেই।
জি, 100 টাকা দুধ কমাইলে কারণ নেওয়ার কোনো প্রয়োজনই নেই।
ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, 3 নাম্বার দেখাই। জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটার কালারটা হচ্ছে সাদা এবং কালো। এটা কি জাত মানের?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান একটা যাই গাভী।
গাভীর জাত এটারও হলস্টেইন ফ্রিজিয়ান।
জি
পিট পিট তিনটা দেখাচ্ছে আজকে, তিনটাই থাকতেছে হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি ইনশাল্লাহ।
দাঁত বয়স কয়টা এই গাভীর?
এটা 4 দাঁত।
4 দাঁত। এটা কি অবস্থাতে আছে?
এটা কোলে একটা বাহামা বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা।
4 দাঁত, কোলে আছে বাহামার ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বয়স হয়েছে আজকের দিন গেলে হইবে ধরেন 10 দিন।
বাচ্চার বয়স কতদিন? 10 দিন। বাচ্চা দিছে কয় নাম্বার?
এটা প্রথম বাচ্চা দিয়েছে।
প্রথম টাইম বাচ্চা দিছে, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি,
10 দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে এখন দুধ টানতেছেন কেমন?
সকালবেলা যে কোনো দর্শক ভাই আসবে 11 লিটার দুধ দহন করে নেবে।
সকালের এক টানে 11 লিটার এই পালানে, বিকালে
জি, বিকালে 5।
11 এবং 5 16।
জি, আমি 15 লিটার দুধের গ্যারান্টি দেব।
গ্যারান্টি দেবেন কয় লিটার দুধে? 1 লিটার দুধ কম, 15 লিটার দুধের একদম গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি
যারা খামারে আসতে পারবে তাদের যে কয়দিন ইচ্ছা দহন করে নিতে পারবে খামার থেকে, যারা আসতে পারবে না ভিডিও ফোন তো যাচাই বাছাই করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে 15 লিটার তো দুধের গ্যারান্টি থাকতেছে।
জি,
দাম রাখছেন কেমন?
এই গাভীটার দাম রাখবো 1,65,000 টাকা।
1,65,000।
জি, একদম নিলে 60,000 টাকা দাম, একই দাম।
এক দামে নিলে কেমন? একই দাম 1,60,000।
জি
দুধের গ্যারান্টি 15 লিটার, সঙ্গে পাচ্ছে ষাঁড় বাচ্চা।
জি আলহামদুলিল্লাহ।
গাভী বাচ্চা তো সুস্থ আছে, শান্তশিষ্ট হবে তো।
জি ইনশাল্লাহ।
ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, আমরা 4 নাম্বার দেখাই। জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর 4 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম বিস্কিট কালার।
জি, এটা বাঘাবাড়ির একটা জার্সি গাভী।
এটা কি জাত মানে গাভী? গাভীর জাত বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি জাত।
জি,
গাভীর দাঁত বয়স
দাঁত বাসে 4 দাঁত।
4 দাঁত। কি অবস্থাতে আছে এটা?
এটা কোলে একটা বাচ্চা আছে, জার্সি বাচ্চা হয়েছে দেখেন।
কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা প্রথম বাচ্চা দিয়েছে।
4 দাঁত, প্রথম টাইম বাচ্চা, সঙ্গে আছে জার্সির বকনা বাচ্চা তো।
জি
ভবিষ্যৎ আরেকটা গাভী।
জি, বাচ্চার বয়স হলে আজকের দিন গেলে 7 দিন।
বাচ্চার বয়স কতদিন? 7 দিন।
দেখেন বাচ্চার অরিজিনাল নাভি কিন্তু কাঁচা হয় দেখেন।
কাঁচা নাভি আছে, এটা দেখলে বুঝতে পারবে যে বাচ্চার বয়স কতদিন হয়েছে।
জি,
7 দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে দুধ পাচ্ছেন কেমন এখন?
দুধ দোয়াই নেবে ১৪ লিটার।
14 লিটার দুই বেলা মিলে, সকাল এবং বিকাল মিলে 14 লিটার দুধ হলে নেবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
জি জি, কোনো প্রয়োজন নাই ইনশাল্লাহ।
গাভী বাচ্চা তো সুস্থ আছে এবং শান্তশিষ্ট হবে তো প্রত্যেকটা গাভী।
হ্যাঁ, আমি বাট্টা নিয়ে দেখাই দিচ্ছি সুন্দর মতন।
তারপরে ওই যে ধারবাটগুলো দেখাই দেওয়া হচ্ছে প্রত্যেকটার ক্ষেত্রেই একদম শান্তশিষ্ট আছে। তারপর যারা কিনবে খামার আসলে তো তার যে কদিন ইচ্ছে এখান থেকে দেখে নিতে পারবে।
উনি এক মাস থেকে দোকান করে তাতে আমাকে যায় আসে না।
এই গাভী বাচ্চা মিলে 14 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এরকম দরদাম হবে না, 1,35,000 টাকা দাম নেব।
1,35,000, একই দাম।
জি, একই দাম।
আর দুধের গ্যারান্টি 14 লিটার, দুধও কিন্তু কেউ 1 লিটার কম নেবে না।
দুধ 15 লিটার হইলে নেবে না, না নেওয়ার দরকার নাই
ভিডিওর 4 নাম্বার সাইড করে দেন, 5 নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
জাকির ভাই আজকে ভিডিও 5 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, এটা কি জাত মানের?
এটা জার্সি গাবি।
জার্সি জাতের গাভী।
জি,
এই গাভীর দাঁত বয়স কয়টা আছে?
এটা হলে আমি 2 দাঁত।
2 দাঁত।
জি, এটা কোলে একটা জার্সি বাচ্চা আছে,
এটা কি অবস্থাতে আছে? 2 দাঁত। বাচ্চা দিছে কয় নাম্বার?
প্রথম বাচ্চা দিছে।
2 দাঁতে প্রথম টাইম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
জি, এটা ব্ল্যাক জার্সি বাচ্চা,
ব্ল্যাক জার্সি বকনা না ষাঁড় বাচ্চা?
এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আছে 12 দিন
12 দিন। গাভীর থেকে দুধ তো মোটামুটি চলে আসছে।
ইনশাল্লাহ।
কেমন দুধ পাওয়া যাচ্ছে এটা থেকে?
এটা সকালবেলা দুধ পাবেন 10 লিটার।
সকালে এক টানে 10, বিকালে 10 এবং 4 14।
জি, বিকালে 4, 14।
গ্যারান্টি থাকবে কয় লিটার দুধের?
14 লিটার হইলে গরু দর্শক ভাই নেবে, না নেওয়ার কোনো প্রয়োজনই নাই।
14 লিটার দুধের একদম গ্যারান্টি।
জি ইনশাল্লাহ।
গাই বাচ্চা তো সুস্থ আছে, শান্তশিষ্ট হবে কি?
জি ইনশাল্লাহ,
চারটা ধার বাট একটু দেখানো যায়?
ইনশাল্লাহ দেখাই দিচ্ছি। এটার বাচ্চা
চারটা ধার বাট দেখাই দেন যে গাভী কেমন শান্তশিষ্ট, মা বোন দহন করতে পারবে নাকি?
যে কোনো মাংসে দোয়াইতে পারবে ইনশাল্লাহ, যে কোনো মাংসে। দেখেন,
মাশাআল্লাহ, একটা একদম ক্লিয়ার, 2টা, 3টা, 4টা ধার বাট মাশাআল্লাহ একদম ক্লিয়ার আছে।
দেখেন, এই দেখেন
গাভী শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে 14 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এটা 1,30,000 টাকা দাম নেব।
1,30,000, বাচ্চা সহ 14 লিটার দুধের গ্যারান্টি।
জি, আমার গরু তো 100 টাকা কম হবে না।
দরদামের কোনো সুযোগ হবে? একই দাম 1,30,000, দুধের গ্যারান্টি 14 লিটার।
জি
ভিডিওর 5 নাম্বার সাইড করে দেন, সর্বশেষ 6 নাম্বার যেটা রাখছেন আমরা ওইটা দেখাই।
ইনশাল্লাহ।
জাকির ভাই আজকে ভিডিওর সর্বশেষ 6 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম টকটকে লাল কালার, এটা কি জাত মানে?
এটা হলো একটা সিন্ধি শাহিওয়াল গাবি।
গাভীর জাত সিন্ধি শাহিওয়াল।
জি, এটা 4 দাঁত।
গাভীর দাঁত বয়স 4 দাঁত, কি অবস্থাতে আছে?
এটা কোলে একটা বাচ্চা আছে, বা আমার ক্রোজ বাচ্চা, বকনা।
বাচ্চা দিছে কয় নাম্বার?
এটা প্রথম বাচ্চা দিয়েছে,
4 দাঁত, প্রথম টাইম বাচ্চা। সঙ্গে আপনি বলতেছেন ব্রাহ্মার ক্রস বকনা বাচ্চা।
ক্রোজ বাচ্চা। জি, বাচ্চার বয়স আজকের দিন গেলে 12 দিন।
বাচ্চার বয়স কত দিন? 12 দিন।
জি, এটা সকাল বিকাল মিললে 12 লিটার দুধের গ্যারান্টি।
এই গাভীর থেকে দুধ পাওয়া যাবে কেমন? সকাল বিকাল মিলে 12 লিটার দুধের একদম গ্যারান্টি।
জি
গাভী বাচ্চা তো সুস্থ সবল আছে এবং শান্তশিষ্ট হবে।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। জি,
এই গাভী বাচ্চা মিলে 12 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এটা 1,30,000 টাকার দাম নেব, একই দাম।
একই দাম 1,30,000, বাচ্চা সহ 12 লিটার দুধের গ্যারান্টি।
জি জি ইনশাল্লাহ, কোনো সুযোগ নাই।
দরদামের সুযোগ নেই। নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
01751 603523।
জি ইমো হোয়াটসঅ্যাপ আছে তো, যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বার সঙ্গে যোগাযোগ করে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
খামার আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা এবং প্রত্যেকটাই দেখায় আমরা বাচ্চা সহ দুধের গাভী দুধগুলো দহন করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই গাভীগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।